পুরীর স্বর্গদ্বার কিংবদন্তি ও ইতিহাস। পুরীর স্বর্গদ্বার শুধু একটি সমুদ্রতীর নয়, এটি হিন্দু ধর্মের এক পবিত্র স্থান। এর নামের কিংবদন্তি। স্বর্গদ্বার কেন এত পবিত্র? পুরীর স্বর্গদ্বারের পবিত্রতা মূলত দুটি প্রধান কিংবদন্তির উপর নির্ভরশীল। প্রথম কিংবদন্তি শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান। সবচেয়ে প্রচলিত এবং জনপ্রিয় কিংবদন্তিটি হল শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সম্পর্কিত। পনেরোশো তেত্রিশ সালে চৈতন্য মহাপ্রভু পুরীর জগন্নাথ মন্দিরে এসে শেষ জীবন কাটান। ভক্তদের বিশ্বাস, তিনি পুরীর স্বর্গদ্বারের সমুদ্র তটে দাঁড়িয়ে জগন্নাথ দেবের নাম জপ করতে করতে তাঁর দেহ ত্যাগ করেন এবং সরাসরি স্বর্গে চলে যান। অন্য একটি বিশ্বাস অনুযায়ী তিনি জগন্নাথ দেবের বিগ্রহের মধ্যে বিলীন হয়ে যান। এই ঘটনাটি স্বর্গদ্বারকে এমন এক পবিত্র স্থানে পরিণত করেছে যেখানে ভক্তরা বিশ্বাস করেন যে এখানে দেহত্যাগ করলে সরাসরি স্বর্গ লাভ হয়। দ্বিতীয় কিংবদন্তি ইন্দ্রদ্যুম্ন এবং যমরাজ। আরেকটি কিংবদন্তি পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নের সঙ্গে যুক্ত। রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেন। ভক্তদের বিশ্বাস, যমরাজ এই স্থানে এসে ভগবান জগন্নাথের কাছে একটি বর চেয়েছিলেন। যমরাজ বলেছিলেন যে যেই ব্যক্তি এই স্থানে দেহত্যাগ করবে তাকে যেন যমলোকের কষ্ট ভোগ করতে না হয় এবং সে যেন সরাসরি স্বর্গলাভ করে। জগন্নাথ দেব যমরাজের এই প্রার্থনা মঞ্জুর করেন। তখন থেকেই এই স্থানটির নাম হয় স্বর্গদ্বার। এই কারণে আজও অনেক মানুষ তাদের জীবনের শেষ দিনগুলো এখানে এসে কাটানোর চেষ্টা করেন। ঐতিহাসিক প্রেক্ষাপট, পুরী এবং স্বর্গদ্বারের গুরুত্ব। কিংবদন্তি ছাড়াও স্বর্গদ্বারের একটি গভীর ঐতিহাসিক এবং সামাজিক গুরুত্ব রয়েছে। শ্মশান এবং শেষকৃত্য। প্রাচীনকাল থেকেই স্বর্গদ্বারকে শ্মশান হিসেবে ব্যবহার করা হয়। পুরীর মানুষ বিশ্বাস করেন যে এখানে শেষকৃত্য করলে আত্মা শান্তি পায় এবং মোক্ষ লাভ করে। বহু দূর দূরান্ত থেকে মানুষ তাঁদের প্রিয়জনের দেহ এখানে নিয়ে আসেন শেষকৃত্য সম্পন্ন করার জন্য। এটি শুধু একটি শ্মশান নয়, এটি একটি ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্যের কেন্দ্র। আদি শঙ্করাচার্যের প্রভাব। হিন্দু ধর্মের অন্যতম প্রধান প্রচারক আদি শঙ্করাচার্য অষ্টম শতাব্দীতে পুরীতে এসেছিলেন। তিনি এখানে একটি মঠ, গোবর্ধন মঠ স্থাপন করেন। এই মঠটি ভারতের চারটি প্রধান মঠের অন্যতম। শঙ্করাচার্য বিশ্বাস করতেন যে পুরী হল মোক্ষ লাভের স্থান। তার এই বিশ্বাস স্বর্গদ্বারের পবিত্রতাকে আরও বাড়িয়ে তোলে। মঠ ও মন্দির। স্বর্গদ্বারের আশেপাশে অনেক মঠ এবং ছোট মন্দির গড়ে উঠেছে। এই মঠগুলোতে সাধু সন্ন্যাসীরা বসবাস করেন এবং আধ্যাত্মিক চর্চা করেন। স্বর্গদ্বারে প্রতিদিন ভক্তদের ভিড় লেগে থাকে, যারা সমুদ্রে স্নান করে নিজেদের পাপ মোচন করতে চান। এই স্নানকে পবিত্র মহোদধি স্নান বলা হয়। স্বর্গদ্বারের বর্তমান অবস্থা।
বর্তমানে স্বর্গদ্বার পুরীর অন্যতম ব্যস্ত এবং জনপ্রিয় স্থান। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি পর্যটকদের কাছেও অত্যন্ত আকর্ষণীয়। পর্যটন কেন্দ্র স্বর্গদ্বারের সমুদ্র সৈকতটি তার সোনালি বালু এবং শান্ত ঢেউয়ের জন্য বিখ্যাত। এখানে সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। সকাল ও সন্ধ্যায় এখানে প্রচুর মানুষের আনাগোনা হয়। পর্যটকরা এখানে স্নান করা, স্থানীয় খাবার খাওয়া এবং স্মৃতিচিহ্ন কেনার জন্য আসেন। স্থানীয় অর্থনীতি স্বর্গদ্বারকে কেন্দ্র করে একটি বড় অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে। এখানে পুরীর জগন্নাথ মন্দিরের অলৌকিক রহস্য। পুরীর জগন্নাথ মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক অপার রহস্যের ভাণ্ডার। মন্দিরের প্রতিটি কোণায়, প্রতিটি আচার অনুষ্ঠানে এমন কিছু অলৌকিক ঘটনা ও বিশ্বাস জড়িয়ে আছে যা বিজ্ঞান বা যুক্তির ঊর্ধ্বে। এই রহস্যগুলো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মুখে মুখে প্রচলিত হয়ে আসছে এবং ভক্তদের বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। এই মন্দিরের অলৌকিকতা নিয়ে আলোচনা করতে গেলে অন্তত ত্রিশ মিনিট সময় লাগতেই পারে। মন্দিরের পতাকার রহস্য। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি পতাকা উড়তে দেখা যায়। এই পতাকাটি একটি ব্যতিক্রমী উপায়ে বাতাসকে উপেক্ষা করে। সাধারণত কোনো মন্দিরের পতাকা বাতাসের দিকে উড়ে, কিন্তু জগন্নাথ মন্দিরের পতাকাটি সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে। এই অদ্ভুত ঘটনাটি আজও বিজ্ঞানীদের কাছে একটি ধাঁধা হয়ে আছে। প্রতিদিন বিকেলে একজন সেবায়েত প্রায় দুইশো বারো ফুট উঁচু মন্দিরের চূড়ায় উঠে পতাকা পরিবর্তন করেন। এই পতাকা পরিবর্তনের কাজটি খালি হাতে করতে হয় এবং এই ঐতিহ্য পাঁচশো বছরেরও বেশি সময় ধরে চলে আসছে। বিশ্বাস করা হয়, যদি কোনোদিন এই পতাকা পরিবর্তন করা না হয় তাহলে মন্দিরের জন্য ঘোর অমঙ্গল নেমে আসবে। চূড়া সুদর্শন চক্রের রহস্য। মন্দিরের চূড়ায় একটি সুদর্শন চক্র স্থাপন করা আছে। এই চক্রের বিশেষত্ব হল, পুরীর যে কোনো প্রান্ত থেকে এটি দেখতে গেলে মনে হয় চক্রটি আপনার দিকেই মুখ করে আছে। এটি একটি অনন্য স্থাপত্য কৌশল যা এর নির্মাতাদের অসাধারণ দক্ষতার পরিচয় দেয়। চক্রের এই ভৌতিক বিভ্রমটি এখনও অনেক মানুষকে বিস্মিত করে। মন্দিরের ভিতরে ও বাইরে সমুদ্রের ঢেউ। পুরীর জগন্নাথ মন্দির বঙ্গোপসাগরের খুব কাছে অবস্থিত। দিনের বেলায় আপনি যতদূর থেকেই সমুদ্রের গর্জন শুনতে পান না কেন, মন্দিরের প্রথম সিংহদ্বার পার হওয়ার পর সেই শব্দ পুরোপুরি বন্ধ হয়ে যায়। আবার যখনই আপনি মন্দির থেকে বের হন, তখনই সমুদ্রের শব্দ আবার কানে আসে। মন্দিরের প্রধান দরজা বন্ধ করার পরেই এই ঘটনা ঘটে। এই রহস্যের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। এটি কেবলই এক অলৌকিক অনুভূতি। মন্দিরের বিশাল প্রসাদ রান্না।
মন্দিরের ভিতরে একটি বিশাল রান্নাঘর আছে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের জন্য প্রসাদ তৈরি হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় রান্নাঘরগুলোর মধ্যে অন্যতম। এখানে রান্নার একটি বিশেষ পদ্ধতি অনুসরণ করা হয়, যা কোনো সাধারণ রান্নার নিয়মের সঙ্গে মেলে না। এখানে মাটির হাঁড়ি ব্যবহার করা হয় এবং একটির উপর আরেকটি সাজিয়ে সাতটি হাঁড়ি বসানো হয়। মজার বিষয় হল, সবচেয়ে উপরের হাঁড়ির রান্না সবার আগে সম্পন্ন হয় এবং তারপর ক্রমানুসারে নিচের হাঁড়িগুলোর রান্না হয়। এটি পুরোপুরি প্রচলিত রান্নার নিয়মের বিপরীত। মন্দিরের উপরের অংশে কোনো পাখির বসতে না পারা। জগন্নাথ মন্দিরের চূড়ার ওপর বা আশেপাশে কোনো পাখি উড়ে বেড়ায় না বা বসে না। এমনকি মন্দিরের ওপর দিয়ে কোনো প্লেনও উড়ে যেতে পারে না। এর কারণ কি তা আজও অজানা। মন্দিরের চূড়ায় কোনো পাখি বা প্লেনকে দেখা যায় না, যা অন্য বড় মন্দির বা ভবনের ক্ষেত্রে খুবই স্বাভাবিক। এটিও মন্দিরের একটি বড় রহস্য। মন্দিরের বিগ্রহের রহস্য। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহগুলো নিমকাঠ দিয়ে তৈরি। প্রতি বারো বছর পর পর এই বিগ্রহগুলো নতুন করে তৈরি করা হয়, যাকে নবকলেবর উৎসব বলা হয়। এই উৎসবে পুরনো বিগ্রহগুলো থেকে ব্রহ্মপদার্থ নামে একটি রহস্যময় বস্তু নতুন বিগ্রহের মধ্যে স্থাপন করা হয়। এই ব্রহ্মপদার্থটি কি তা কেউ জানে না। সেবায়েতরা চোখ বাঁধা অবস্থায় এবং হাতে কাপড় পেঁচিয়ে এই ব্রহ্মপদার্থ স্থাপন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রহ্মপদার্থ হল স্বয়ং শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড। এটি মানুষের শরীর থেকে তৈরি নয় এবং এর কোনো নির্দিষ্ট রূপ নেই। বলা হয়, ব্রহ্মপদার্থটি এত শক্তিশালী যে এটি স্পর্শ করলে মানুষ মরে যেতে পারে। এই রহস্যময় ব্রহ্মপদার্থটি বিগ্রহগুলোতে প্রাণ সঞ্চার করে। জগন্নাথ মন্দিরের এই অলৌকিক ঘটনাগুলো শুধু ভক্তদের বিশ্বাসকে আরও গভীর করে না, বরং এই মন্দিরকে এক অনন্য আধ্যাত্মিক স্থানে পরিণত করেছে। এই রহস্যগুলো বিজ্ঞান এবং যুক্তির দ্বারা ব্যাখ্যা করা যায় না, আর তাই এগুলি মানুষের মনে চিরকাল বিস্ময় জাগিয়ে রাখে।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.